আজকে না তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। আজকে তুই কি কিনবি বলছিলিস, তোকে নিয়ে আজকে কিনে আসবো জানিস তো। একটু ঘুরে টুরে চলে আসবো, তুই তো ঘুরতে যেতে পারিস নি।
ঠিক আছে।
এই শোনালি, তুই কী করবি বলতো, যেগুলো কাজ মাজগুলো আছে তুই কাজগুলো সব করে রেখে দিবি। জানি নাকি আর ও কাপড় কিনলে না ওর একটু হিংসা হয়, ওই জন্য কী করবো বলতো, যে লুকিয়ে তোকে একটা কাপড় কিনে দেবো, তুই নিচে ব্যাগে রেখে দিবি। ওর সঙ্গে করে গেলে বলবে আমাকেও কাপড় কিনে দাও, আমি অত টাকা দিতে পারবো না। যখন বলবে তখন কিনে দিতে হবে। ওই যা আনবে বাপের বাড়ি থেকে আনবে, ব্যাস।
না গো, আমি দেখেছি সোনালি আমাকে হিংসা করেছে।
হিংসা করলে আমার মেয়েকে আমি দেবো না, ওই জন্য থাক, ওকে রেখে দিয়ে যাচ্ছে, ও কাজ মাজ করুক, আমরা চল। তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি যেতে হয়ে যাচ্ছে অনেকটা, চলে চল।
ও আমার আমার জুতোটা তা ছিঁড়ে গেছে, সোনালি জুতোটা পরে নেবো, কিছু বলবে না তো?
পড়ে না পড়ে না, কিচ্ছু বলবে না তুই, আমি বুঝে নেবো, পড়।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ?
আসছে।
হ্যাঁ আমিও যাবো।
আমি মা
খোলো আমার চুড়ি খোলো।
এই কি হয়েছে, পড়ছে তো কি হবে?
মা পড়েছে বললে কি হবে নাকি? আমিও তো যাবো, আমাকেও লাগবে। দাঁড়াও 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 দাঁড়াও, সরে যাও।
তো ছাড়, ছেড়ে দে ওকে, পড়ছে তো ওকে নিতে দে।
দিদির মতন গায়ে হাত তুলো, তুমি আর গায়ে হাত তুললি কেন?
কেন করছিস তুই সবসময়?
বেশ
গায়ে হাত তুললি কেন?
ছাড় ছাড়, তোর ছাড় না, এসে কি হচ্ছে কি তোর? এই কি হচ্ছে নাকি তোর সবসময়? হ্যাঁ সবসময় তোর অশান্তি লেগেই আছে সবসময়।
দেখ দেখলে এত ছোট করে বয়স জুতোকে আমি আমি বলি না, আমি যাবোই না।
হ্যাঁ সবসময় কি হয়েছে তোর? পড়ে যাচ্ছে চটিটা,
এরকম করছো, আমি আবার তোমার ছেলেকে বলবো যে বলো
চটিটা সবসময় সবসময় পড়ছে। আর পড়ছে তো কি হবে, তোর দিদির সাথে চটি পড়ছিস সবসময়, কাঁদিস না, চুপ কর চুপ কর।
ওগুলো ন্যাকা কান্না, আমাকে মুখ খাওয়ানোর জন্য ওগুলো ইচ্ছা করে করছে।
হ্যাঁ ও ন্যাকা কান্নাই কাঁদে তো সবসময়, ন্যাকা কান্না। তুই ভালো হয়ে থাকিস, তোকে ন্যাকা কান্না কাঁদতে হয় না।
কেন নিজের কাপড় নেই, চটি নেই? তোমার মায়ের তো চটি আছে, তুমি নিজে পড়তে পারতে না? হ্যাঁ
কেন আমার মেয়েকে দিই না? আমার মেয়েকেও তো দিই, তোকেও তো দিই। আর যেটি বা পরে তো তোর দুজনকার যদি চটি মিলেমিশে পড়ে তো কি হয়েছে?
প্রথমে আমারটা নিয়ে টানাটানির কি আছে?
তা কি হয়েছে পড়লে তো বলে কোনো অসুবিধা হয়?
নিজের বরকে বলো না কিনে দিতে।
সবসময় তোরা যখনই আসে তোরা তখনই দুজন মিলে ঝগড়া করিস। হ্যাঁ আর তোরও বলে তোরও শান্তিভাবে থাকতে পারিস না, যখনই আসে তখনই ঝগড়া করিস। হ্যাঁ
তুমি আমার দোষ দিচ্ছ, আমি করেছি, ওই তো করলে যাবে না। আমার যখন সব দোষ, আমার থাকার দরকার নেই, আমি আমি করে মেয়েকে নিয়ে চলে যাবো, থাকার দরকার নেই, আর আমার দরকার নেই, কি দরকার?
যাস না, যাস না, ও থাক, তোকে যাস নি, যাস নি, তুই মেয়েটাকে দে, করে দে, করে যাস নি, থাক, কাঁদে কাঁদিনি, চুপ কর, সবসময় যাস নি। ওর কথা বাদ দে তো, ওর কথা বাদ দে, ওর কথা বাদ দে, সবসময় যার নাম করিস নি।
ও তুমি তোমার মেয়েরটাই দেখলে, হ্যাঁ, আর আমাকে যে মারলো সেটা দেখলে না তো?
তো মারলে তো তুই তো চটি নিয়ে অশান্তিটা করছিস, অশান্তিটা তুই তো করছিস, কেন তুই বলবি?
চটিটা তো আমার, আমি বলতেই পারি। তারপরে
ননদ যদি একটা চটিটা পড়ে থাকে তো কি হয়েছে? ননদ চটি পড়লে হ্যাঁ পড়বে না।
না পড়বে না, আমার জিনিস নেবে না।
আর কত দুপুর বেলা মেয়েটা ঘর থেকে কেঁদে কেঁদে বেরিয়ে যাচ্ছে, ন্যাকামো করছিস সবসময়।
ওগুলো সব নাটক, তোমার সামনে ইচ্ছা করে করছে।
হ্যাঁ নাটক, তুই যত নাটক করিস বন্ধ কর তোরা, সবসময় অশান্তি করবি না একদম।